দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা অন্যরকম রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি প্লাস্টিক চাটনি। দেখো তার জন্য বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ে দিয়েছি দু কাপ জল, এক কাপ চিনি। এটা যে যেমন পরিমাণে বানাবে। আমি একটা মাঝারি সাইজের পেঁপে দিয়ে বানাচ্ছি, ওই জন্য আমি দু কাপ জল নিয়েছি আর এক কাপ চিনি নিয়েছি। দেখো পেঁপেটা আমি মানে কেটে কুড়ুনিতে করে কুড়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি একবারে মিহি করে কুড়েছি, কেউ একটু পাতলা করেও কুড়তে পারো, কোনো সমস্যা নেই, মানে যে যেভাবে বানাতে পারবে। দেখো আমি এখন চিনির সিরামটা বানিয়ে নিচ্ছি। দেখো আমার চিনির সিরামটা এখন রেডি হয়ে গেছে। এবার আমি দেখো চিনির সিরামটা ফুটছে, এতে আমি দিয়ে দেব কুড়ে রাখা পেঁপেটা। কুড়ে রাখা পেঁপেটা আমি এতে দিয়ে দিচ্ছি। একটু একটু করে ভালো করে নাড়াতে থাকবো আর দিতে থাকবো, যাতে একসঙ্গে না জমাট বেঁধে যায়। দেখো ওইটা নাড়াতে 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 মোটামুটি ওটা ওতেই পেঁপেটা চিনির সেরামেই সিদ্ধ হয়ে যাবে। পেঁপেটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন পুরোপুরি একটা কালার চেঞ্জ হতে থাকবে। দেখো এখন একরকম কালার দেখাচ্ছে, কিন্তু এখন সাদা দেখাচ্ছে। যখন মানে পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে দেখো তখন একটা কালার চেঞ্জ হয়ে যাবে। দেখো আমার এটা সেদ্ধ হয়ে গেছে, কালারটাও দেখো চেঞ্জ হয়েছে, আর সিরামটাও দেখো মানে লাল ভাব চলে এসছে। এতে দিয়ে দিচ্ছি আমি একটা গোটা পাতি লেবুর রস। দেখো মানে প্রায় হয়েই এসেছে, আমি পাতি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কেউ যদি কাজু কিশমিশ এতে দিতে দিতে চাও দিতে পারো, এতে কাজু কিশমিশ দিলেও ভালো লাগবে, না দিলেও ভালো লাগবে। আমি দিচ্ছি নি, আমার কাছে এখন কাজু কিশমিশটা নেই, আমি হঠাৎ করেই বানাচ্ছি মেয়েদের আবদারে, কিন্তু আমার কাছে কাজু কিশমিশটা নেই বলে আমি কাজু কিশমিশটা এর সঙ্গে অ্যাড করলাম নি। কেউ করতে চাইলে করতে পারো, কোনো সমস্যা নেই। দেখো আমার এখন মোটামুটি এটা রেডি হয়ে গেছে। আমি এই জায়গাটাতে এবার ঢেলে নেব, তারপরেই মানে আমার মেয়েদেরকে দেবো। আমার মেয়েরা খাওয়ার জন্য অনেক অপেক্ষা করে বসে আছে যখন থেকে আমি এটা বানাচ্ছি। ওদেরকে দিয়েই আগে টেস্ট করাবো, ওরাই বলবে যে কেমন হয়েছে খেতে। চলো আজকের ভিডিওটা এইখান পর্যন্তই। যে যদি কেউ প্লাস্টিক চাটনি খেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, কি কারো যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে। আর